আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু কোয়েল পাখি সংগ্রহ করেছি। আর এই সংগ্রহ করার কারণ হলো আমার খুব কাছের এক ভাই, সে প্রায় দেখে আমার কোয়েল পাখির আপডেটগুলো ফেসবুকের মধ্যে। সো সেই দেখাতেই সে আমাকে ফোন করে বলেছে যে তার কোয়েল পাখি লাগবে প্রসেস করা। তো সচরাচর আমি সেলিং পোস্টগুলো আমি ফেসবুকে আপলোড করি না, কিন্তু আজকে আপলোড করলাম। সাধারণত কোয়েল পাখির প্রসেস করা মাংসই সেল করে থাকি। এর পাশাপাশি কোয়েল পাখির ডিম, কোয়েল পাখির বাচ্চা, বড় সব কিছুই সেল করা হয়। আর কোয়েল পাখির ডিম বিশেষ করে যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারাই ম্যাক্সিমাম আমাকে অর্ডার করে কোয়েল পাখির ডিম। কোয়েল পাখির ডিম সাইজে ছোট হলেও এর মধ্যে পুষ্টিগুণে ভরপুর আছে। আর এর পাশাপাশি কোয়েল পাখির মাংসের কথা যদি বলে থাকি, অন্যান্য মাংসের তুলনায় কোয়েল পাখির মাংসে কোলেস্ট্রলের মাত্রা খুবই কম। সো যাদের কোলেস্ট্রল ইস্যু আছে তারাও চাইলে কোয়েল পাখির মাংস খেতে পারেন। কোয়েল পাখির মাংস একটি পুষ্টিকর খাবার এবং এর অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এতে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন এবং মিনারেল রয়েছে, যা শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। কোয়েল পাখির মাংসে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং কম কোলেস্টেরল থাকার কারণে এটি হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতেও সহায়ক। কোয়েল পাখির মাংসে ভিটামিন B6 এবং B12 রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে এবং শরীরকে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে। কোয়েল পাখির মাংসে ফলিক অ্যাসিড রয়েছে, যা গর্ভবতী মায়ের পুষ্টির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আরও অনেক প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে, যেমন vitamin A, C, K, D, iron, zinc O calcium. আর এই কোয়েল পাখির মাংসের স্বাদের কথা যদি বলি, এটা মুরগি ও হাঁসের মাংসের মতোই হয়ে থাকে, তবে এটি একটি বিশেষ স্বাদ ও গন্ধের জন্য পরিচিত। এবার আসি কোয়েল পাখির ডিমের বিষয়ে। কোয়েল পাখির ডিম পুষ্টিগুণে ভরপুর একটি খাবার। এতে প্রোটিন, ভিটামিন, বিশেষ করে vitamin A, B, iron, zinc এবং সেলেনিয়াম সহ প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে। এছাড়াও কোয়েল পাখির ডিমে ওভোমুকোইড নামক একটি প্রোটিন থাকে, যা অ্যালার্জি প্রতিরোধে সহায়ক। কোয়েলের ডিমে উচ্চমানের প্রোটিন থাকে, যা শরীরের জন্য অত্যাবশ্যকীয়। এতে vitamin A, B, iron, zinc, selenium এবং অন্যান্য প্রয়োজনীয় খনিজ উপাদান বিদ্যমান। কোয়েলের ডিমে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কোয়েলের ডিম শিশুদের মস্তিষ্কের বিকাশে সহায়ক। এই ডিমে শরীরের শক্তি বজায় রাখতে সাহায্য করে। কোয়েলের ডিম সাধারণত মুরগির ডিমের চেয়ে ছোট হয়, তবে পুষ্টিগুণে এটি কোনো অংশে কম নয়। অনেক ক্ষেত্রে কোয়েলের ডিমকে মুরগির ডিমের একটি স্বাস্থ্যকর বিকল্প হিসেবে বিবেচনা করা হয়।